আচ্ছা বলো, তোমার কি সমস্যা ছিল বলো?
সমস্যা ছিল যে আমার বিগত সাত বছর ধরে আমার বিয়ে হয়েছে। এখন আমার এই যে আপনাকে দেখানোর পর আমার একটা পজিটিভ এসেছে রিপোর্ট ছিল।
সাত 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 বছর বিয়ে হয়েছে, কিন্তু ওই বাচ্চা টাচ্চা ছিল না, তাই তো?
না না ছিল না, না।
বাচ্চা ছিল না। তো ওটা ডাক্তার কতজন দেখানো হয়েছিল?
ডাক্তার বিগত আমি এক বছর পর থেকে অন্তত দেখাচ্ছি, মোটামুটি ছ বছর হয়ে গেছে।
এটাই এটাই রিপোর্ট দিয়েছিলেন না?
হ্যাঁ, এটা রিপোর্ট দিয়েছিল।
ডাক্তার ওই রিপোর্টে দেখাচ্ছে অ্যাজোস্পার্মিয়া, অ্যাজোস্পার্মিয়া ছিল এটা।
হুম। হুম।
এটা রিপোর্টটা করা হয়েছে সাতাশ দু হাজার একুশে।
হুম।
তো এই ডাক্তারবাবুকে দেখানো হয়েছে। আরও কজন ডাক্তারবাবু দেখানো হয়েছে?
অনেক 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 ডাক্তার দেখানো হয়েছে, মোটামুটি আট দশখানা ডাক্তার দেখানো হয়েছে।
কতগুলো ডাক্তার? তো সবাই কি সাজেশন দিয়েছিল?
সাজেশন একটাই সাজেশন দিয়েছিল যে আইভিএফ করার জন্য।
আইভিএফ করানোর জন্য বলেছিল।
হ্যাঁ
ওটা বলে দিয়েছিল যে অ্যাজোস্পার্মিয়া কোনো পজিটিভ হবে না, আইভিএফ।
হ্যাঁ, কোনো পজিটিভ পাওয়ার কোনো গল্পই নেই।
তো তারপরে আমাদের এখানে সন্ধান কোথায় পেয়েছিলে এটা?
না, ফেসবুক থেকে বেশি। হুম হুম।
ফেসবুক থেকে সন্ধান পেয়েছিলে। আচ্ছা, তো তারপরে এখানে চিকিৎসা করার পরে
চিকিৎসার পরে আমার পজিটিভ এসছে।
পজিটিভ এসছে। আচ্ছা, তো ওই ডাক্তারবাবু বলছেন যে এটা অসম্ভব ব্যাপার, এটা এটা কী করা সম্ভব হলো?
হুম
ঠিক আছে, এই রিপোর্টটা তোমার রিপোর্টটা এটাই?
হুম হুম এটাই।
আচ্ছা ঠিক আছে, ওকে। এটা তোমার ওই স্ত্রীর রিপোর্টটা যেটা পজিটিভ, হ্যাঁ পজিটিভ এসেছিলো তারপরে।
হুম হুম এটা ইমেজ দিয়েছিল, ইমেজ দিয়েছিল। হুম, ঠিক আছে।
ঠিক আছে।